নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো পমফ্রেট মাছের রেসিপি। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। পমফ্রেট মাছের রেসিপি করার জন্য আমি এখানে পমফ্রেট মাছ নিয়েছি চারটে। এগুলো সামুদ্রিক মাছ, খেতেও বেশ সুস্বাদু। তাই আজকে পমফ্রেট মাছের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এগুলো সুন্দর করে মেখে এবার ভাজি করে নেব। সামুদ্রিক মাছ বলে দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, বেশি দেব না, হালকা একটু দিচ্ছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো। নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে সুন্দরভাবে মাছগুলো মেখে নেব। সুন্দরভাবে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে মাছগুলো মেখে নিলাম। এদিকে কড়াইতে তেল দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এখন এক এক করে মাছগুলো ভেজে নেব। দুটো দুটো করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো কাটার সময় এগুলো কাটার সময় আমি একটু কাট করে দিয়েছি মশলা ঢোকার জন্য। উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর দিয়ে আর একটা দিয়ে দিচ্ছি। এভাবে যদি এক মাছ থাকতে আরেক মাছ দেওয়া হয় তাহলে তেলটা কম লাগে। এটা বলতে পারেন একটা টিপস।
এগুলোকেও সেমভাবে ভেজে নেব। সবগুলো মাছ আমি ভেজে তুলে নিয়েছি। আর মাছ ভাজার কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। ভালোভাবে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। এবার এক এক করে বাটা মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আদা পেস্ট। মশলাগুলো আপনারা আপনাদের নিজেদের পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি রসুন পেস্ট। আদা রসুনটা সুন্দর করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট। ভালোভাবে ভেজে এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। আপনারা এখানে ইচ্ছে হলে টমেটো কুচিও দিতে পারেন, আমি দিচ্ছি না। দিয়ে দিচ্ছি জিরে পাউডার, ধনে পাউডার, একটু জল দিয়ে দিলাম। গুঁড়ো মশলা তো সেই জন্য পুড়ে যাবে, তাই জল দিলাম। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। যে যেরকম ঝাল খাবেন ওরকম ঝাল দেবেন। হলুদ গুঁড়ো, রঙের জন্য রেড চিলি পাউডারও, কাশ্মীরি রেড চিলি পাউডারও দিতে পারেন। আমি ঘরোয়াভাবে রান্না করছি, সেই জন্য একটা বিশেষ মশলা দিই।
মশলাগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। সামুদ্রিক মাছ একটু ঝাল ঝাল করে রান্না করলে খুবই ভালো লাগে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। খুব একটা গ্রেভি রাখবো না, আপনারা আপনাদের পরিমাণ বুঝে ঝাল ঝোল দেবেন। এবার ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে ফুটতে দিচ্ছি। এদিকে মাছটাও সেদ্ধ হবে আর ঝোলটাও অনেকটা কমে যাবে, তারপরে নামিয়ে নেব। সুন্দর ফুটে উঠেছে। মাছটা অনেকটা হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আগেও নুন দেওয়া ছিল, সেই জন্য একটু কম করেই দিলাম, আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা পাউডার, আর উপর থেকে দিয়ে দিচ্ছি উপর থেকে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। একটু ফুটিয়ে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আঁচটা একদম কমিয়ে দিলাম। পমফ্রেট মাছের রেসিপিটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, মাখো মাখো একদম। এই মাছে বিশেষ ঝোল রাখলে ভালো লাগবে না, তাই একটু মাখো মাখোই করেছি।
যেমন রং হয়েছে তেমন দেখতেও ভালো লাগছে। আপনারাও করে দেখবেন, আপনারাও করে দেখবেন, গরম ভাতের সঙ্গে খাবেন, বেশ ভালো লাগবে। তা বলে কি আর ঠান্ডা ভাতের সঙ্গে খাওয়া যাবে না? অবশ্যই যাবে, তবু গরম ভাতের সঙ্গে টেস্টটা একটু অন্যরকম লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।